তুই নড়াস না, আমার হাতে ফোন।
এই যে চলে এসেছে আজকে আমাদের এই বিলে। এখন একটা মহৎ কাজ করতে যাচ্ছি, চলো দেখাই তোমাদের। একটা গুইসাপ বেঁধে রয়েছে, দেখা যাক বেঁচে আছে কিনা। 2-3 দিন ধরে বেঁচে। এই দেখো বন্ধুরা পরিবেশটা দেখো, জাস্ট ওয়াও। এই যে সব আমাদের বাড়ির উপর দিয়ে জল উঠে এসেছে, এই যে ধান ক্ষেত, আর আমি এই জালের উপর দিয়ে যাচ্ছি। ওইখানে বেঁধে রয়েছে যে কুডু আগে গিয়েছে, দেখা যাক। ওই দেখো বন্ধুরা ওই কোনায়, এ বেশি বড় না বন্ধুরা, বাচ্চা। তারা তো দেখি, ওই দেখো,
তো বন্ধুরা প্রায় 2 সপ্তাহ ধরে বাদে রয়েছে
এই দেখো এখনো বেঁচে আছে। এই যে পাথর দিয়েছিল এখানে, সে পাথর নেট, সে নেটে বেঁধে রয়েছে। এই যে এখন দেখা যাক কুডু কিভাবে ছাড়ায়। আর জড়িয়ে জড়িয়ে পুরো একদম শেষ হয়ে গেছে। এই
কমোডো ড্রাগন। বন্ধুরা
কমোডো ড্রাগনের ছোট ভার্সন, এইটাই বড় হলে কমোডো ড্রাগন হয়ে যাবে। অনেক জায়গায় একে গুইসাপ বলে। এই দেখো ভয়ও করে বন্ধুরা, তো মরতেও তো দেওয়া যায় না।
কতটা রিস্ক নিয়ে বন্ধুরা,
ওরে বাবা রে, এই যে বন্ধুরা অনেকটা কাটা হয়ে গেছে। এই দেখো, আরে বাবা রে বন্ধুরা বহুত কষ্ট পাচ্ছে।
বন্ধুরা প্রায় 2 সপ্তাহ ধরে বাদে রয়েছে।
দেখো তো লেজ ধর, লেজ ধরবো আমি। আরে কি করে দেখো, কামড় দিচ্ছে আবার, দেখো কি করে। এই এই দে বাড়ি দে মাথায়, পরে জল খাওয়াই বাঁচাই নেবানি, অজ্ঞান কর মাথা বের করে। লেজ ধরে বসেছি, এবার আস্তে আস্তে ছাড়াবো। এই দেখো, এই যে এখন আস্তে আস্তে করে অল্প অল্প করে ছাড়াতে হবে। শালা যে এত ই করছে মনে হচ্ছে কামড় দেবে। এই কাঁচি দিয়ে ছাড়াচ্ছি, কাঁচিতে কামড় লাগিয়ে দিচ্ছে। ওকা বাঁচতে গেলে একটু করতে হবে। ঢুকোতে ঢুকোতে একটু ছাল কাটে গেলে সমস্যা নেই। দেখো বন্ধুরা কালারটা দেখো পুরো, এটা লিজার্ড প্রজাতির। দেখো কালারটা পুরো একদম হালকা রেডিশ লাল। বন্ধুরা ওরও ভয় করছে, আমাদেরও ভয় করছে। আর এই দেখো বন্ধুরা অনেকটা কাটা হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে, একটু কাটা হলেই হয়ে যেত। এই যে কুডু আস্তে আস্তে অনেক চেষ্টা করছে, এই যে দেখো কি কষ্ট হচ্ছে। বন্ধুরা অনেকদিন ধরে না খেয়ে না দিয়ে পেঁচিয়ে বসে রয়েছে, কেউ ভয়তে হাত দিতে পারছে না, কারণ বিষাক্ত জিনিস তো। হাতে লাগতেছে রে,
না, জুট টাড়াই গেল।
দাঁড়া জুত করে দিচ্ছে আবার। এবারটা কাটা যাবে। ছুটে গেছে না অনেকটা, এই জন্য এখন মোড় খাচ্ছে। দেখো বন্ধুরা সাপের মতন ফুলে উঠছে পেট।
এরই এই যে গায়ের ইটা, এইটা এত শক্ত, এই যে আমি ধরে রয়েছি বোঝা যাচ্ছে যে বিশাল শক্ত বন্ধুরা, পুরো একদম শক্ত। এরপরে যে সময় এদের বয়স হয়ে যাবে এইটা এত শক্ত হয়ে যাবে, এর উপর দিয়ে কোনো মানে বড় কিছুর আঘাতও এদের গায়ে লাগবে না। বাবারে, বন্ধুরা আরো অল্প একটু আছে। এই যে বন্ধুরা ছাড়ানো হয়ে গেছে মাথা। ওই দেখো সাপের মতন জিভ বের করে।
ছাড়বি না তুই এগুলো ঘুরে।
লেজ ছাড়বো না মানে ভয় করে না, হঠাৎ করে এসে কামড় দিয়ে দিল কেন? আর আমার হাতের লেজের অল্প অংশ রয়েছে। যতই হা করো এ যাত্রায় বেঁচে গেলে। ছাড়বো?
না না, তুই ছাড়বি না।
আরে ভয় করে আমার, আর হাতে করতেছে যন্ত্রণা রে, রক্ত জমে গেছে হাতে আমার। দাঁড়া এক সেকেন্ড, দাঁড়া দাঁড়া এক সেকেন্ড, চলে গেছে মনে হয়, দেখ তো উঁচু কর। বন্ধুরা উদ্ধার কার্য সম্পন্ন হলো। এবার আমরা এরকম ভাবে দৌড় দেবো যাতে আমাদের আর খুঁজে না পায়। চলে গেছে,
মিশন সাকসেস।
মিশন সাকসেসফুল বন্ধুরা। বাবারে বিশাল ভয়ানক কাজ, ছাড়ানো কমপ্লিট। যাচ্ছি আর এখন বাড়ির দিকে।